27শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর 2025 মা দুর্গার আরাধনায় এই শুভ সময়ে কন্যা রাশি জাতক জাতিকা আপনাদের এই দিনগুলি, শুভ দিনগুলি কেমন যাবে? মা দুর্গার আশীর্বাদ জীবনে আসতে পারে সুখ, সমৃদ্ধি, আশার আলো। আসুন দেখে নিই কন্যা রাশি এই পূজার দিনগুলি বিশেষ রাশিফল। আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন এই সময়কালের মধ্যে আপনাদের আর্থিক, আপনাদের ভালোবাসার সম্পর্ক, আপনাদের শুভ সংখ্যা বা কোন কালার সবথেকে ভালো হবে। কন্যা রাশি এই যে সময় 27শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর, এই সময় চন্দ্রের গোচর অবশ্যই আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে এবং গ্রহের যে অবস্থান থাকছে, তাই কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন এই সময় গ্রহের অবস্থান এবং চন্দ্রের গোচর আপনাদের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস আমরা দেখতে পাবো। পারিবারিক দিক থেকে সবার সঙ্গে ভালোবাসা সেটা আমরা দেখতে পাবো ভাগ করতে, এবং কারোর সঙ্গে সম্পর্ক যদি খারাপ থাকে সম্পর্ক উন্নতি করারও আপনার দিক থেকে প্রবণতা আমরা দেখতে পাবো। এই সময়কালের মধ্যে কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন যে কোনো সিচুয়েশানে, যে কোনো পরিস্থিতিতে আপনি থাকুন না কেন, যথেষ্ট কনফিডেন্স নিয়ে আপনারা সমস্ত কিছু করবেন। সেটা সমস্যা এক জায়গায়, সম্পর্ক এক জায়গায়, বা যখন যে মুহূর্তে যে কাজ করবেন সেটাকেই কিন্তু তার মধ্যে থেকে আনন্দ উপভোগ আপনারা করবেন। যাই হোক, এই সময়ের মধ্যে কন্যা রাশি আপনারা যারা কোনো রকম ভাবছেন কোন দিনে কোন কালারটা আপনার ক্ষেত্রে শুভ হতে পারে, তাহলে জেনে রাখুন 27 সেপ্টেম্বর এই দিনে সাদা কালার বা হালকা সবুজ কালার আপনাদের ক্ষেত্রে শুভ হতে পারে, মন শান্ত থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে 28 তারিখে এই দিনে আপনারা হলুদ কালারের পোশাক নিতে পারেন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে, আনন্দ ও ইতিবাচক এনার্জি তৈরি হবে। এর পরের দিনে 29 তারিখে আপনারা লাল রঙের কালার নিতে পারেন, ধারণ করতে পারেন এই ধরনের পোশাক। কিছু এর মধ্যে যে ড্রেসটি পরবেন তার মধ্যেই কিছু লাল অংশ থাকলেও সেটি কিন্তু ভালো, আত্মবিশ্বাস বৃদ্ধি হবে। এর পরবর্তী ক্ষেত্রে 30 তারিখ এই দিনে আপনারা নীল কালারের ধারণ করতে পারেন, যেটা মনসংযোগ সহায়ক হবে আপনাদের ক্ষেত্রে। এর পরবর্তী ক্ষেত্রে 1 তারিখ এই দিনে পিঙ্ক কালার আপনারা ধারণ করতে পারেন, যেটা যারা আপনারা প্রেমের ক্ষেত্রে ইতিবাচক বলা যেতে পারে, প্রস্তাব দেবেন তার ক্ষেত্রে ইতিবাচক বলা যেতে পারে। এর পরবর্তী দিনে অর্থাৎ 2 তারিখে আপনারা কমলা কালার ধারণ করতে পারেন, নতুন সূচনা, শুভ শক্তি ইঙ্গিত করছে কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। কন্যা রাশি আপনারা অবশ্যই রাশি বা লগ্ন অনুসারে রত্ন ধারণ করতে হয়, তথাপি আপনারা কন্যা রাশির যারা রয়েছেন পান্না ধারণ করতে পারেন, নীলা, জারকন ইত্যাদি ধারণ করতে পারেন। অবশ্যই আপনারা যারা রত্ন ধারণ করে রয়েছেন এই সময়কালের মধ্যে আপনারা রত্ন শোধন করে নেবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। এই সময়ের মধ্যে কন্যা রাশি আপনারা যদি মনে করেন আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা কোনগুলো হতে পারে, তাহলে 3 সংখ্যা শুভ হতে পারে, 1 সংখ্যা শুভ হতে পারে, 5 সংখ্যা শুভ হতে পারে, 6 সংখ্যা শুভ হতে পারে। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, কন্যা রাশি এই যে সংখ্যা আত্মবিশ্বাস মনের মধ্যে বাড়িয়ে তুলবে এবং আকস্মিকভাবে কোথাও যদি অর্থ পাওয়ার সম্ভাবনা থাকে এই নম্বরগুলো কিন্তু অনেকটা ইঙ্গিত করছে এবং কোথাও আপনি পাবেন, কর্মক্ষেত্রের মধ্যে অর্থ পাবেন, সেটা অনুষ্ঠানটা চলাকালীনই সেগুলোও কিন্তু মনের মধ্যে আপনাদের বারংবার আসবে এবং তাতেও কিন্তু আপনি মনের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। আর্থিক ফাইন্যান্স দিক থেকে বলতে হলে দেখুন, আর্থিক ব্যয় আপনাদের একটু কিন্তু ইন্ডিকেট করছে। একই সাথে বলা যেতে পারে অনেক সম্ভাবনা কিন্তু তৈরি হবে আর্থিক উৎসের দিক থেকে, যার ফলে আর্থিক ব্যয় হলেও এটা কিন্তু সময় অনুসারে আপনারা মেনে নেবেন, কারণ আর্থিক নতুন কিছু সূচনা আপনাদের জীবনে আসতে পারে এবং আর্থিক দিক থেকে যারা ব্যবসা করছেন সেখান থেকে আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদের বলা যেতে পারে। প্রেমজ জীবনে আপনাদের সম্পর্ক ভালো বলা যেতে পারে। দুজনের মধ্যে যদি কোনো রকম আপনাদের সম্পর্ক খারাপ থাকে, সম্পর্কের উন্নতি বলা যেতে পারে। বিবাহিত জীবনে পরিবারকে নিয়ে আনন্দময় সুখময় দিন আপনারা কাটাবেন। একে অপরের প্রতি আপনাদের বিশ্বাস কিন্তু জন্মাবে। বিশেষ পূজা আপনারা করতে পারেন, আধ্যাত্মিক স্পিরিচুয়াল রেমেডি যেটা বলতে পারেন। আপনারা কুমারী পূজা অংশগ্রহণ করতে পারেন, কুমারী পূজা করতে পারেন, তাতে অবশ্যই আপনাদের বাধা দূর হতে পারে। প্রতিদিন অবশ্যই আপনারা প্রদীপ জ্বালাবেন এবং ওম দুর্গাই নমঃ এই মন্ত্র জপ করবেন, সেখানে ভালো ফলাফল পাবেন। এবং দরিদ্র মানুষকে খাবার দান অবশ্যই করবেন, মা দুর্গার কৃপা আপনারা পাবেন। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, এই দুর্গাপূজা 2025 মা দুর্গার আশীর্বাদে কন্যা রাশির জীবনে নতুন আলো অবশ্যই জ্বলবে এবং আপনাদের ভাগ্যে সুখ সমৃদ্ধি সেগুলো কিন্তু অবশ্যই অপেক্ষা করছে। তাই অবশ্যই কমেন্টে আপনারা লিখুন জয় মা দুর্গা, কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। পরবর্তী ভিডিও মাসভিত্তিক রাশিফল দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। পুজোর দিনগুলি হয়ে উঠুক সুখময়, আনন্দময়। ধন্যবাদ।